সব বাচ্চাগুলো যাচ্ছে, দাঁড়া দাঁড়া আসতে। ডোনা আয় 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 আয়, সব হনুমান এসছে নাকি অনেক বড়। আরে আয় ডোনা আয় আয়, শিগগিরই চলে আয়, চলে আছে, যা তোরা থাক আমরা দেখে নি। তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, অনেক বড় হনুমান এসছে সব। কালকে তো হনুমান জয়ন্তী, তাই সব বাচ্চারা আসছে নাকি। তাড়াতাড়ি আয় বাচ্চাগুলো। এই যে বুনু আসছে, ডোনা আসছে, চো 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 এগা এগা এগা, আয় আয়, দিদির হাত ধর, দিদির হাত ধর। অনেক বড় হনুমান নাকি, পেয়েছিস? চলো সব বাচ্চাদের তো বের করালো জনিদা ফোন করে, নাকি অনেক বড় হনুমান। কই? আয় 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 তাড়াতাড়ি আয়, চল চল তোরা চল তোরা চল, আয় আয় চল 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি চল। দেখা যাচ্ছে? আর হনুমান আছে? হনুমান
ওই তো গাছে বসে আছে, ওই তো গাছে।
আবার দুর্গাবাড়ি চলে গেছে। চল, আর দেখে কাজ নেই, আর দেখে কাজ নেই, চলে গেছে। ওদিকে নাকি বড় হনুমান এসছে। হ্যাঁ হনুমান এসছে একা একা, কত বড়।
কোন দিকে গেছে?
চল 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 দেখি চল।
চলে গেছে মামা।
দাঁড়া, এই যে এরা সব হনুমান দেখতে এসেছিল, চল দেখি কই গেল।
ওই তো ওই
এই যে গাছে ওইদিকে, চল চল কোথায় দেখাবি, চল চল চল। কালকে হনুমান জয়ন্তী, হনুমান না দেখলে তো হবে না। এরা হনুমান, পুরো তো সারা পাড়ার লোক হনুমান দেখছে। চলো তোমাদের হনুমানটা দেখাই। ফাইনালি এই সব বাচ্চারা সব ঘর দিয়ে বেরিয়ে গেছে। তো এই যে হনুমান, হ্যাঁ তাই তো, এই তো হনুমান, এই যে হনুমান।
এই যে হনুমান,
ঠিক আছে, তো সবাই বলো হ্যাপি হনুমান জয়ন্তী, অগ্রিম জানিয়ে দিচ্ছে সবাই।
হনুমান জয়ন্তী।
তো দেখলে তো বন্ধুরা, যদিও সত্যি সত্যি হনুমান এসছিল, বাট এরা আসার আগেই চলে গেছে। তো আমি তখন বললাম তোরা দুঃখ করে লাভ নেই, এইখানে সবাই নমকর হনুমান ঠাকুরকে দেখে সবাই বল, যে যার কথা বল। হ্যাঁ তো দেখে নিয়েছো তো তোমরা হনুমান ঠাকুরকে। তো চলো এবার ঘরে যাওয়া যাক, চলো এবার ঘরে যাওয়া যাক।
বাচ্চা কাক ও বাসার মধ্যে বাসার মধ্যে
কই রে বাচ্চা কাক? হ্যাঁ কত ছোট ছোট কাক হয়েছে অনেক। কাক নাকি কোকিল রে? এই দে ওই দে ওই দে ওই দে ওই দে ওইখানেও আছে, দেখেছিস?
বাসা
এই দে ওই দে ছোট্ট গুচকি, দেখেছিস?
না তো।
আরে এই তো কুটকি রে।
হ্যাঁ আমি
এটা কি গাছ রে, কত ফল হয়েছে সবুজ সবুজ, দেখতে পাচ্ছিস না?
কি জানি কই বল। হ্যাঁ কি ডেউয়া গাছ নাকি বলে
তাই ও তো চলো, কিন্তু ভালোই হনুমান থাকে। এই যে আমাদের বাড়ির অপোজিট একটা বড় জঙ্গল আছে, এখানে প্রচুর হনুমান থাকে জানিস, ভূতও থাকে, রহস্যজনক এখানটায় ভূতও থাকে। কারণটা পরে বাড়ি গিয়ে বলবো, এখানে রাস্তায় এখন বলা উচিত না, তাই না বল? দুপুরবেলায়। চলো তো চলো, বাচ্চাগুলো সব বাড়ি চলে যাচ্ছে এখন। হনুমান কোথায়? এখনো ছিল না, চলে গেছে। তা তুমি ভিডিও করনি? তুমি ভিডিও করনি? চলো কাকু তোমাদেরকে বলি, এই ছ এই বাচ্চাগুলোকে একটু দেখা দিও, এরা খুব এক্সাইটেড হয়ে বেরিয়ে পড়েছিল একটু দেখার জন্য। আবার এসো, তাই তো? তাহলে একটু বাচ্চাগুলো দেখে শান্তি পাবে। তো চলো টাটা, টাটা কর। সব দুঃখের সম। চলো সবাই টাটা করে দে বাচ্চারা, টাটা। আবার হনুমান আসবে, তাই তো? জয় হনুমান। আচ্ছা।